সেখানে বসলেন, মা পার্বতী সামনে বসেছে, মহাদেব অমর কথা আরম্ভ করলেন। সেখানে যত জীব জন্তু ছিল সব তো চলে গেছে, কিন্তু একটি শুকপক্ষীর ডিম পড়েছিল। সেই শুকপক্ষী তো উড়ে চলে গেছে, কিন্তু ডিমটা সেখানেই পড়ে রয়ে গেছে। মা পার্বতীর পিছনে সেই ডিমটা পড়ে আছে। এখন ডিম একটা এমন অবস্থা, সেই ডিম না হলো জড়, না হলো চেতন। অনেকের মনে প্রশ্ন থাকে, অনেকের মনে জিজ্ঞাসা থাকে, ডিমটা আমিষ না নিরামিষ? যারা জানে তারা তো ভালো, যারা জানে না তাদের জন্য বলে দিচ্ছি, এই পাঠ লাইভ চলছে তো লাইভেও যারা শ্রবণ করছে সবাইকে বলে দিই, ডিম নিরামিষ মানুষ ভাবে কি করে? ডিম এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, একশো পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট আমিষ। কেন? তার মধ্যে একটি জীব রয়েছে, তার মধ্যে একটি প্রাণী রয়েছে, তার মধ্যে একটা আত্মা রয়েছে। কিন্তু তার পরিস্থিতি কিরকম? জড় চেতন দুটি কিন্তু তার মধ্যে রয়েছে। জীব তিন প্রকারের হয়, খুব মন দিয়ে শুনবে। এই সংসারের মধ্যে জীব তিন প্রকারে উৎপন্ন হয়। এক হলো অন্ডজ, এক হলো অন্ডজ, এক হলো স্বেদজ, আরেক হলো উদ্ভিজ। খুব মন দিয়ে শুনবে। এক হলো উদ্ভিজ, এক হলো অন্ডজ, অন্ডজ মানে যেটা ডিম থেকে বেরোয়, এক হলো স্বেদজ মানে যেটা ঘাম থেকে। হ্যাঁ, আপনি কোনো বীজ দেননি, বীজ দিলে তো উদ্ভিজ হয়ে যাবে। আপনি কোনো বীজও দেননি, সেখানে কোনো জীব জন্তুও নেই, কিন্তু তাও আপনি আপ কিন্তু সেটা পরিবেশ থেকেই মহারাজ বেরিয়ে যায়। যেরকম অনেক সময় দেখবে মাশরুম হয় না, মাশরুম, মাশরুমটা কি? এটা হলো স্বেদজ। যেরকম ছাতা, খাবারের মধ্যে ছাতা পড়ে যায়, অনেক জিনিসপত্রের মধ্যে ছাতা পড়ে যায়, ওই ছাতাটা কি? কেউ তো আর ছাতা দেওয়ার জন্য বীজ দেয়নি, বা সেখানে কোনো জীব পশু পক্ষী তো সংসর্গ করেনি, ওটা স্বেদজ। এই প্রকারে তিন তিন প্রকারে কিন্তু জীবের উৎপত্তি হয়, স্বেদজ, অন্ডজ আর উদ্ভিজ। তার মধ্যে একটি হলো অন্ডজ জীব। খুব মন দিয়ে শুনবে, আমরাও কিন্তু সেই অন্ডজ জীবের মধ্যেই পড়ি। প্রেম সে বলো রাধে রাধে। মাতৃগর্ভের মধ্যে প্রথম মাসে আমরাও কিন্তু একটা ডিমের মতনই থাকি। পেশ্যন্ডম্বা ততঃ পরম, কুড়ি দিন পর্যন্ত মাতৃগর্ভে প্রতিটি জীব একটা ডিমের মতনই থাকে। আমরা সবাই কিন্তু অন্ডজ।
মাতৃগর্ভের মধ্যে আমরাও কিন্তু একটা ডিমের ভিতরেই থাকি। বাচ্চার যখন জন্ম হয়, জন্মের সময় দেখবে কিন্তু একটা তার আলাদা জলের একটা থৈলি থাকে, যার ভিতরে সে প্যাক থাকে, একদম ফুল প্রুফ প্যাক। ঈশ্বরের বিচিত্র বিধান দেখুন, একটা জলের থৈলি, ওটাই কি? ওটাই হলো ডিম, মনে রাখবে, ওটাই হলো ডিম। যেইভাবে পশু পক্ষী থাকে সেইভাবে মানুষও কিন্তু মাতৃগর্ভের মধ্যে একটা অণ্ডের ভিতরে থাকে। ভগবানের সেই কৃতি দেখুন, ভগবানের সেই সৃষ্টি দেখুন, ভগবানের সেই বিচিত্রতা দেখুন। সেই থলির মধ্যে জলের ভিতরে সেই বাচ্চা রয়েছে, সেখানে কিন্তু তার মৃত্যু হয় না, সেখানে কিন্তু তার কোনো কষ্ট হচ্ছে না শ্বাস নিতে। সেই বাচ্চাকে আপনি জন্মের পরে সঙ্গে সঙ্গেই যদি একটা জলের বালতিতে ঢুকিয়ে দেন তাহলে কি হবে? কি হবে? বাঁচবে? এতদিন পর্যন্ত যে একটা জলের প্যাকেটের মধ্যে ঢুকেছিল, না কোনো শ্বাস নিতে পারছে না কিছু, তাই তো, না কোনো খেতে পারছে না শ্বাস নিতে পারছে, সেও তো জল। যতক্ষণ পর্যন্ত তার ভিতরে ছিল ততক্ষণ পর্যন্ত একদম সুরক্ষিত, একদম নিশ্চিন্ত, একদম জীবিত, আনন্দে আছে। সেই থলিটা আপনি কেটে দিলেন, জল বেরিয়ে গেল, বাচ্চা প্রথম শ্বাস নিল। ওই শ্বাস নেওয়ার পরে তাকে আপনি আবার জলের মধ্যে ঢুকিয়ে দিন একটা থলির মধ্যে, তখন কি হবে? তার প্রাণ অবরুদ্ধ হয়ে যাবে, তাই তো? সেই সৃষ্টি রচয়িতার নিয়ন্তার নিয়ম দেখুন। সুতরাং এই যে অন্ডজ, এই যে ডিম, এটাও কিন্তু একটি জীব, তার ভিতরে একটি আত্মা রয়েছে, প্রাণী রয়েছে, প্রাণ রয়েছে। সময়কালে সে যখন পরিপক্ক হয় তখন সে একটা জীব হয়ে বাইরে বেরোবে। তার জন্য সে জড় চেতন দুটি অবস্থাতেই রয়েছে। ডিম বলে এখন জড় অবস্থায় রয়েছে, চলতে ফিরতে পারছে না, পড়ে রয়েছে, হাত পা বেরোলে চলবে। মহাদেব মা পার্বতীকে অমর কথা শোনানো আরম্ভ করলেন। আর যেখানে মহাদেব মা পার্বতীকে অমর কথা শুনিয়েছেন সেই জায়গার নাম হলো অমরনাথ। সেখানে মহাদেবের নাম হলো অমরনাথ। আর আজও সেখানে অমরনাথ কিন্তু প্রতি বৎসর প্রকট হয়। আশ্চর্য দেখুন, এই কলিযুগের মধ্যে বলছে ভগবান আছে, কোথায় আছে? তার জন্যই ভগবান এই সংসারে আমাদেরকে চমৎকার দেখায় যে আমি আছি। নইলে একটা পাহাড়ের মধ্যে, একটা পর্বতের মধ্যে, একটা গুফার ভিতরে প্রতি বছর বরফ দিয়ে শিবলিঙ্গ কি করে তৈরি হয়? আজ পর্যন্ত বৈজ্ঞানিক বিজ্ঞান পর্যন্ত সেই তত্ত্ব খুঁজে বের করতে পারেনি। আর সেইখানেই কেন হয়, অন্য জায়গায় কেন হয় না?
তার আশেপাশে তো হাজার হাজার গুফা রয়েছে, কিন্তু অন্যত্রে অন্য গুফার মধ্যে কেন হচ্ছে না? একমাত্র সেই গুফার মধ্যে সেই জায়গাতেই প্রতি বৎসর কেন হচ্ছে? কেন কি সেখানে মহাদেব প্রত্যক্ষ বসে রয়েছে। এটাই হলো ভগবানের চমৎকার। ঈশ্বর যদি নিজের চমৎকার না দেখাতো না, মানুষ তাহলে ভগবানের কাছে কখনো যেত না। হিমাচলের মধ্যে এক শক্তিপীঠ রয়েছে, নাম হলো জ্বালা দেবী। আপনারা কেউ যদি গিয়ে থাকেন তাহলে দেখবেন, বা অনেকে হয়তো শুনে থাকবেন। আজকাল তো ইউটিউবের যুগ রয়েছে, গুগলের যুগ রয়েছে, গুগল করলে আপনারা দেখতে পাবেন জ্বালা দেবী। কেউ গেছে এখানে জ্বালা দেবী? তাহলে হাত উপরে করবে তো কেউ যদি গিয়ে থাকে। কেউ যাওনি না? হিমাচলের মধ্যে অনেকগুলো শক্তিপীঠ আছে, কিন্তু চণ্ডী দেবী চণ্ডীগড়ের মধ্যে রয়েছে, তার একটু আগে গিয়ে নैনা দেবী, জ্বালা দেবী, হ্যাঁ অনেকগুলো কিন্তু সেখানে শক্তিপীঠ আছে। কাংড়া দেবী। যখন ওইখানে যাবে, সেই জ্বালা দেবীর মধ্যে একটি বিশেষতা কি রয়েছে, ওখানে অনবরত কিন্তু জ্বালা জ্বলছে, আগুন জ্বলছে। পাহাড়ে পর্বতের একটি হ্যাঁ ফুটো থেকে কন্টিনিউ আগুন জ্বলছে। ওই আগুন জ্বলছে দেখে মুসলিমদের সময় কিন্তু মুসলিম আক্রান্তরা অনেক চেষ্টা করেছে সেটাকে নিভিয়ে দেওয়ার জন্য, সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য, তছনছ করে দেওয়ার জন্য। যতই চেষ্টা করুক ওইটাকে কিন্তু বন্ধ করতে পারেনি। পরবর্তীকালে ইংরেজদের সময়ে তারা ভেবেছে এখানে বোধহয় অনেক বড় কোনো গ্যাসের ভান্ডার আছে, অনেক বড় বোধহয় এই পাহাড়ের নিচে গ্যাস স্টোরেজ আছে। বলে এই আগুন কন্টিনিউ কি করে জ্বলছে, কোথার থেকে আসছে? গ্যাস হলেই তো আগুন জ্বলবে। চারোদিকে খুব মহারাজ ছানবিন করেছে, কিন্তু কিচ্ছু পায়নি। ভারত স্বাধীন হয়েছে, অনেক সরকার কিন্তু খুব চেষ্টা করেছে ওটার নিচে খোঁজার, কিন্তু কোনো গ্যাসের ভান্ডার পায়নি। মা ভগবতী জগদম্বা সেখানে কিন্তু জ্বালা রূপে জ্বলছে, অগ্নিরূপে সবসময় প্রকট হয়ে রয়েছেন। এটাই হলো ঈশ্বরের চমৎকার। ভগবানের চমৎকার আছে বলেই মানুষ গিয়ে নমস্কার করে, চমৎকার না থাকলে কেউ নমস্কারও করতো না। প্রেম সে বলো রাধে রাধে। বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রীরাম। এই কলিযুগে মনুষ্য জন্ম পেয়েছো, ভগবান অনেক কৃপা করেছে। যদি কোনো সময় সময় পাও তাহলে কিন্তু অমরনাথ অবশ্য দর্শন করবে। কলিযুগের মধ্যে যদি প্রত্যক্ষ মহাদেবকে দেখতে হয় তাহলে অমরনাথ যেতে হয়।
অমরনাথ অবশ্যই দর্শন করবেন। মা পার্বতীকে তিনি দিব্য মহারাজ সেই কথা শ্রবণ করাচ্ছেন, অমর কথা। এটা কার কথা? কে সেই ইষ্ট যার ধ্যান মহাদেব সবসময় করছেন? প্রথম শব্দ বললেন শ্রী গোপাল মহীপাল সর্ববেদাঙ্গ পারগ ধরণী পালকো ধন্য পুণ্ডরীক স্বভাব। শ্রী গোপাল মহীপাল সর্ববেদাঙ্গ পারগ, তার নাম হলো ভগবান শ্রীহরি, তিনি হলেন গোপাল। সেই দিব্য গোবিন্দের কথা আরম্ভ করেছেন। গোবিন্দের কথাই হলো অমর কথা। কথা আরম্ভ করলেন মহারাজ। বলতে বলতে তো মহাদেব ধ্যানে চলে যাচ্ছেন। মহাদেবের চোখ বন্ধ হয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়, ধ্যানে বসে সেই লীলাগুলো চিন্তন করেন, স্মরণ করেন, আর মা পার্বতীকে বলছেন। মহাদেবের মনে চিন্তা হলো, যদি পার্বতী ঘুমিয়ে যায় তাহলে তো কথায় বিঘ্ন হয়ে যাবে। পার্বতীকে বললেন, দেবী তুমি শুনছো কিনা আমি কি করে বুঝবো? পার্বতী বললেন, প্রভু মাঝে মাঝে আমি আপনাকে সাড়া দিতে থাকবো। মহাদেব বললেন, ঠিক আছে। মহাদেব শোনাচ্ছে, আর এদিকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে, হ্যাঁ পার্বতী শুনছো তো? হ্যাঁ প্রভু। হুম হুম হুম। ওই যে সেই ডিমের মধ্যে সেই জীব ছিল, সেও কিন্তু সেই অমর কথা শুনছে। তার ভিতরে যে প্রাণটা ধকধক করছে না, সেও কিন্তু অমর কথা শুনছে। দেখতে দেখতে মহারাজ দ্বিতীয় দিন সেই ডিম থেকে সেই জীব বেরিয়ে গেছে। সেই ডিম্ব প্রায় পরিপক্ক ছিল। প্রথম দিন পাঠ হয়েছে, দ্বিতীয় দিনেই সেই ডিম থেকে সেই শুকপক্ষী বেরিয়েছে। আর সেই অমৃতময়ী অমর কথা শুনতে এত আনন্দ পাচ্ছে, সেই শুকপক্ষী চুপচাপ মা পার্বতীর পিছনে বসে বসে শুনছে। দ্বিতীয় দিন হলো, তৃতীয় দিন হয়েছে, চতুর্থ দিন এখন ভগবানের জন্মোৎসবের কথা হবে। এদিকে আমাদের মতন পাঠ তো সেখানে চলছে না যে তিন ঘন্টা চার ঘন্টা বসলাম, পাঠ শুনলাম, তারপরে আবার মহারাজ গিয়ে আনন্দ করছে। সেখানে তো কন্টিনিউ অনবরত সেই ধারা চলছে। মহাদেব শোনাচ্ছেন, মা পার্বতী বসে রয়েছেন, শুনছেন। শুনতে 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 মহাদেব মাঝে মাঝে জিজ্ঞাসা করেন, পার্বতী সাড়া দেয়, হ্যাঁ হ্যাঁ হুঁ হুঁ। চতুর্থ দিন আস্তে আস্তে পার্বতীরও ঘুম এসে গেছে।
এক জায়গায় মানুষ বসে আছে, শুনছে, শুনতে শুনতে একদম সুন্দর বাতাবরণ। আর এমনিতেও পাঠ শুনলে ঘুম বেশি আসে কিন্তু, তাই তো? পাঠে বসলে দেখবে ঘুমটা বেশি আসে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, পাঠের মধ্যে কিন্তু দুইজন অতিথি না ডাকলেও চলে আসে, জানো? বাকি মানুষকে তো নিমন্ত্রণ করতে হয়, খবর দিতে হয়, জানাতে হয়। হ্যাঁ, যেরকম কাঞ্চনা আমাকে বললো, বাবা সব জায়গায় আমরা প্রচার করেছি, পামফলেট দিয়ে এসেছি, সবাইকে নিমন্ত্রণ করে এসেছি, বলে এসেছি, নাহলে মানুষ আসবে কি করে? কিন্তু দুইজন অতিথি না ডাকলেও চলে আসে। বড় বেহায়া কিন্তু। কে কে জানো? এক হলো আলস্য আর দ্বিতীয় হলো নিদ্রা। প্রেম সে বলো রাধে রাধে। এই দুইজন খুব পাঠের প্রেমী, যেখানেই পাঠ হয় সেখানেই দৌড়ে চলে যায়। এই যে ভাই বোন আছে, এই ভাই বোন সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যায়, পাঠ শুরু হলেই দৌড়ে চলে যাবে। যখনই ভক্তরা এসে পাঠে বসে, আলস্য জায়গা খুঁজে কোথায় বসবো। আলস্য কি করে? সবার ঘাড়ের উপরে চেপে বসে এবার। আর এদিক দিয়ে তার বোন নিদ্রা বলে, আমার জন্য জায়গা বানা। আলস্য বলে, তুই চিন্তা করিস না, আমি জায়গা বানাচ্ছি আস্তে আস্তে, যেখানেই দেখবি জায়গা বানিয়ে দেবো সেখানেই তুই এসে ঢুকে যাবি। আর যখনই আলস্য এসে মহারাজ ঘাড়ের উপরে চাপে, আর কার ঘাড়ের উপরে চাপে? পাঠের মধ্যে বসে মহারাজ যারা একটু এদিকে ওদিকে কেউ ঠেস খোঁজে, কোথায় পিঠটা ঠেকাতে পারবো, যারা বারবার আসন পাল্টায়, কখনো এইভাবে, কখনো এইভাবে, কখনো মহারাজ এইভাবে, আলস্য দেখে হ্যাঁ এদের কাছে একটু জায়গা আছে, ফাঁক আছে। যারা দেখে একদম চুপচাপ মহারাজ স্থির হয়ে বসে একাগ্র চিত্ত নিয়ে শুনছে, আলস্য কিন্তু তাদের কাছেও যায় না। যারা দেখবে যে হ্যাঁ একটু ঢিলা ঢালা আছে, বলে এর ঘাড়ে গিয়ে চাপো। আর যখনই আলস্য গিয়ে ঘাড়ের মধ্যে চাপে, সঙ্গে সঙ্গে মহারাজ এবার বোনকে ডেকে নেয়, তুইও চলে যা, জায়গা হয়ে গেছে। বাস, যখনই মহারাজ বোনকে ডাকলো, মানে নিদ্রা, আলস্যের পরে নিদ্রা আসতেই সঙ্গে সঙ্গে এবার আস্তে আস্তে শুরু হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। ভাগবতের পাঠের অনেক মহিমা আছে, কিন্তু তুমি না চাইলেও এই দুইজন আসবে। এই দুইজনকে যদি তাড়াতে হয়, যদি এই দুইজনকে দূরে রাখতে চাও, তার জন্যই মাঝে মাঝে জোরে ভগবানের নাম নিতে হয়। জয় জয় শ্রী রাম। তাহলে।